গ্রামের বেআইনি মদের ঠিক ভেঙে দিল মহিলারা শহীদ ব্লকের তমলুক থানার অন্তর্গত খারুই গ্রামে দীর্ঘদিন ধরে বেআইনি মদ বিক্রি করতেন মোনালিসা দাস নামে এক মহিলা পাড়ার মহিলা ও অন্যান্যদের অভিযোগ নিজের বাড়িতে বেআইনি মদ বিক্রি করতেন ওই মহিলা মদ বিক্রি বন্ধ করতে বললে তাদের উপরে আস্ত হুমকি মদ্যপ্রদের উপদ্রব বাড়ছিল সেই সাথে গ্রামে বাড়ছিল চোরের উপদ্রব বিভিন্ন বাড়ি থেকে প্রায়শই চুরি হচ্ছিল সেই কারণে আজ গ্রামের মহিলারা সংঘবদ্ধ হয়ে মদ ব্যবসায়ীর বাড়ি ঘেরাও করে এবং তার বাড়ি থেকে মদ বের করে ভেঙে গুড়িয়ে দেয়